প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা এতদিন খুব কনফিউশনে ছিলা, আদৌ আমাদের বার্ষিক পরীক্ষা হবে কি হবে না, নাকি ধারাবাহিক মূল্যায়ন হবে, ঠিক না? তো আমরা গত বৃহস্পতিবারে একটা নির্দেশনা পেয়েছি, তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। কি হবে? তোমাদের বার্ষিক পরীক্ষা হবে এবং এই বার্ষিক পরীক্ষার মূল্যায়ন কার্যক্রম হবে। তোমরা যারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীতে আছো, তোমাদের প্রথম প্রান্তিক থেকে পনেরো পার্সেন্ট, দ্বিতীয় প্রান্তিক থেকে পনেরো পার্সেন্ট, এই তিরিশ পার্সেন্ট তোমাদের বার্ষিক পরীক্ষায় অ্যাড হবে। আর বার্ষিক পরীক্ষায় যা নাম্বার পাইবা তোমরা, সেখান থেকে তোমাদের সত্তর পার্সেন্ট কি যত নাম্বার পাইবা সেই প্রাপ্ত নাম্বার থেকে আমাদের সত্তর নাম্বার অ্যাড করে তোমাদের মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে। তো আজকে আমি তোমাদেরকে এই বোর্ডের মধ্যে তোমাদের যে বাংলা প্রশ্ন আসবে, কীরকম প্রশ্ন হবে, প্রশ্নের ধারাটা কীরকম হবে, অনেকে কনফিউশন, আরে আমরা তো একদম পরীক্ষার কাছাকাছি চলে আসছি, কিভাবে আমাদের বাংলা প্রশ্ন হবে? আমাদের বোর্ড থেকে অর্থাৎ গভর্নমেন্ট থেকে যে অধিদপ্তর থেকে আমাদের যে বাংলা নমুনা প্রশ্ন দিয়েছে, আমরা কোন ধাপে কোন প্রশ্নটা থাকবে সেটা লিখে দিয়েছি। তোমরা খেয়াল করো সবাই, সবাই অবশ্যই খাতায় লিখে নিবে, ঠিক আছে? আর এইভাবে বাসায় বসে বসে তোমরা প্র্যাকটিস করবে। প্রথম প্রশ্ন থাকবে, দেখো, কবি ও কবিতার নাম সহ প্রথম আট লাইন। কি থাকবে? কবি ও কবিতার নাম সহ প্রথম আট লাইন। দেখো, এক প্লাস এক প্লাস আট কেন? কবির নাম লেখলে, অর্থাৎ কবি আর কবিতার নাম, কবির নাম লিখতে পারলে এক, কবিতার নাম লিখতে পারলে এক, আর আট লাইন কবিতার জন্য আট নাম্বার, এই তোমাদের দশ নাম্বার। ওকে, তাহলে প্রথম প্রশ্নটা থাকতেছে কি, কবি ও কবিতার নাম সহ প্রথম আট লাইন লিখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মুখস্থ। ওকে, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ষাটটা হতে পাঁচটি, ষাটটা হতে কয়টি? পাঁচটি থাকবে। তোমাদের ষাটটা প্রশ্ন থাকবে, এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে একটা প্রশ্নে দুই নাম্বার করে দশ নাম্বার। একটা প্রশ্নে কত নাম্বার? দুই নাম্বার। একটা প্রশ্নে দুই নাম্বার, মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে সংক্ষিপ্ত, এই দশ নাম্বার তোমাদের। এরপরে রচনামূলক প্রশ্ন থাকবে তিন নাম্বারে, পাঁচটি হতে তিনটি, পাঁচটি হতে তিনটি। ওকে, এখন একটা প্রশ্নে পাঁচ নাম্বার করে, পাঁচটা থেকে তিনটে উত্তর দিবা, একটা প্রশ্ন উত্তরে পাঁচ নাম্বার করে মোট এখানে তোমাদের থাকবে হলো পনেরো নাম্বার। কত নাম্বার? পনেরো নাম্বার। এবার শব্দার্থ, ষাটটি শব্দার্থ থাকবে, এখান থেকে পাঁচটি উত্তর দিতে হবে। কয়টা শব্দার্থ উত্তর দিতে হবে? পাঁচটা। কয়টা শব্দার্থ থাকবে? ষাটটা। ষাটটা থেকে তোমার পাঁচটা দিতে হবে, পাঁচ নাম্বার।
এবারে বাক্য গঠন আমরা শিখছি না আগে বাক্য গঠন? হ্যাঁ, যেমন বিদ্যালয়, আমি বিদ্যালয়ে যাই, এরকম যে বাক্য গঠন সাতটা থেকে পাঁচটি থাকবে, পাঁচ নাম্বার। কত নাম্বার? পাঁচ নাম্বার। এরপরে আছে শূন্যস্থান পূরণ পাঁচটি, শূন্যস্থান পূরণ পাঁচটি। ওকে, তাই পাঁচটা শূন্যস্থানে পাঁচ নাম্বার, একটা শূন্যস্থানে এক নাম্বার করে। বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ নৈবিত্তিক আমরা যেটাকে বলে থাকি, বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, পাঁচটা থাকে পাঁচ নাম্বার, পাঁচটা থেকে পাঁচটাই দিতে হবে। লিঙ্গান্তর, ওকে, কি লিঙ্গান্তর, সে যেমন ছেলে মেয়ে, ওকে, লিঙ্গান্তর করা ষাটটি থেকে পাঁচটি দিতে হবে, পাঁচ নাম্বার। যুক্ত বর্ণ ও শব্দ তৈরি, দেখো পাঁচ নাম্বার, যুক্ত বর্ণকে ব্যঙ্গে লিখতে হবে। যুক্ত বর্ণ কি করতে হবে? ব্যঙ্গে লিখতে হবে। যেমন কয় তো, কয় তো, এখন কি আছে? ক যুক্ত, তো এখন এই ভাঙ্গে লিখবা, ভেঙ্গে লিখে আবার নতুন একটা শব্দ তৈরি করবা, নি নতুন একটা শব্দ তৈরি করতে হবে। তাহলে যেমন রক্ত, গুড, যেমন রক্ত, ওকে, তো এখানে পাঁচ নাম্বার তোমাদের। এবারে বিপরীত শব্দ সাতটা থেকে পাঁচটি, যুক্তবর্ণ ব্যঙ্গে লেখো সাতটা থেকে পাঁচটি, যুক্তবর্ণ ব্যঙ্গে লেখে সাতটা থেকে পাঁচটি, বিপরীত শব্দ সাতটা থেকে কি পাঁচটি, পাঁচ নাম্বার। এরপর আছে মিলকরণ, কি আছে? এই মিলকরণ, মিলকরণে রয়েছে পাঁচ। বিরাম চিহ্ন, আমরা জানি না মানে কোথায় তুমি দাড়ি কমা ব্যবহার করবা, প্রশ্নবোধক চিহ্ন কখন ব্যবহার করবা, বিরাম চিহ্ন আছে তোমাদের পাঁচ নাম্বার। ফরম পূরণ, ফর্ম পূরণ তোমাদের ম্যাডাম অবশ্যই মনে পড়াইছে তোমাদের ফর্ম পূরণ, নিজের নাম, ঠিকানা, বাবার নাম, মার নাম, শ্রেণী, রোল নাম্বার, এগুলো ফর্ম পূরণ আছে। ওকে, ফর্ম পূরণ আছে হলো পাঁচ নাম্বার। এরপর অনুচ্ছেদ লেখা, যেটাকে আমরা রচনা বলে থাকি। তোমাদের অনুচ্ছেদ আছে একশো শব্দের, কত শব্দের? একশো শব্দের অনুচ্ছেদ। যেমন আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, এরকম টাইপের, আমার পরিবার, আমার শখ, আমাদের বিদ্যালয়, এরকম একশো শব্দ লিখতে পারলে তোমাদের কত নাম্বার? দশ নাম্বার। এই মোট তোমাদের একশো নাম্বার, ঠিক আছে?